ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর ঠা কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর চলে গেছে পৃথিবী ছেড়ে এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি নাম কি বারে না চেয়ারটা আর কাল থাকে না ঠিক না বেঠে এই চেয়ার আর কাল থাকবে না কবরে যেহেতু যাওয়া লাগবে সুতরাং সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই রঙিনে পৃথিবী শাড়িতে হইবে সাধারা দেহ মাটিতে খাইবে শূন্য হবে জিন্দেগানি কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মার কার লাগিয়া এত মা এত চোখের পানি সন্ধ্যা হলে ডুবিবে বালা সানো ভবের বেলা সন্ধ্যা হোলে ডুবিবে বেলা সানো ভবের বেলা কেউ দিবে আখেরি গোসল কেউবা বা আখেরি গোসল কেউ বায়ান বেয়া দানি কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি এত আশার বাসা তোমার নিমিষে যায় হবে চুরমার এত তো আশার বাসা তোমার মার নিমিষে হবে চুরমার ডাকবে ছেলে বাবা বলে ডাকবে মেয়ে মামা বলে সড়া তো দেবে না যে তুমি কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রেহেমন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রঙিনা পৃথিবী শাড়িতে হইবে সাধারে দেহ মাটিতে খাইবে শূন্য হবে জিন্দে গানি লাগিয়া এত মায়া তো চোখের পানি রেহেমুন কারলা গিয়া এত মায়া তো চোখের পানি মা বলা যাবে না সবাই বলেন ভাইরা আমার এই দুনিয়ার মায়া মামা তাপ সব রেখে চলে যেতে হবে তোহার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সবার মুখস্থ আমরা কবরে যে আয়াতটা পড়ি আমরা কিছু কিছু আয়াত নিজেদের জন্য করে নিয়েছি নিজেরাই বানিয়ে নিয়েছি যখন কোনো ব্যক্তিকে কবরে নামা কবরে নামানোর সময় বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসুলের পথে চলেছে কিনা রাসুলের কথা বলেছে কিনা রাসুলের আনিত বিধান বিশ্বাস করেছে কিনা রাসূল যেই পথে চলতে বলেছেন সেই পথে তার জীবন পরিচালিত করেছে কি না স্ত্রী সন্তানদেরকে রাসূলের দেখানো পথে চালিয়েছে কি না যদি না চালিয়ে থাকে আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম করার জন্য রাসূলকে পাঠালেন বললেন হুয়াল্লাযী আরসালা সফ আগেই বলেছি আল্লাহ বললেন ওগো পাঠালাম দিনে হক দিন এবং হেদায়েত সহকারে যাতে সব দিনের উপরে আমার দিনকে বিজয়ী করে দেখাও এই বিজয়ী করে দেখানোর দায়িত্ব ছিল রাসুলের তিনি করে দিয়ে গেছেন এখন এই দায়িত্ব কাদের উপরে আমাদের উপরে রাসুলের উম্মা তো আলেমদের উপরে কামের উপরে তার উম্মাতের উপরে সুতরাং আমরা আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি প্রচেষ্টা না করি মারা যাওয়ার পরে কোনো ইমাম যদি বলে বিসমিল্লাহি ও মিল্লাতি রাসুলিল্লাহ আমার রাসুল ওই লাশটাকে কি কাঁধে নিবেন কেন নিবে না ভাই তো বিএন ফিরলো কে লোক আমি সারা গায়ে দাড়ি পাল্লা লাগাই এসে বলতেছি ওগো আমার সভাপতি আমি আপনার ভালো বাসি কে আবার তারেক জিয়ার বললাম ও গো তারেক জিয়া আমি খালেদা জিয়ার ভালো বাসি তারেক জিয়া বলবে ধরিয়াকে পাঠানো ও যদি আমার আমার ভালোবাস তো সার আগে দাড়ি ভালো লাগে ও দু একটা ধানের কথা কয় না ঠিক নামে ঠিক বিস্মিল্লাহি ও আলা মিল্লাতি রাসুল্লাহ বলে আপনি কবরে নামায় রেখে আসলেন যদি আল্লাহ রসুলের পথের না হয় যদি আল্লাহ রসুলের দিনের না হয়। আল্লাহ রসুলের দিনের প্রতি যদি ইমান নামে দাড়ি টুপি পাঞ্জাবি জুপাল্লাহ কোরান আল্লাহর পথ আল্লাহর রাসূল যে পথে চলতে বলেছেন যদি এটার সাথে উনার সম্পৃক্ততা না থাকে তাই আমার রাসুল কি উনাকে মানবেন কথা না মানবে মান আমি আরও উদাহরণ দিতে চাই বলি আমাদের অবস্থা হয় এরকম আল্লাহ রাসূল যেটা বলবে সেটা হলো একজন বিয়ে করিছে তা মুখী দাড়ি কি তো ওই অনেক মেয়ে আছে দেখেন দাড়ি কিন্তু পছন্দ করতে চায় না দাড়ি আল্লাহ ছেলে বিয়ে করবে না তো বিয়ে করার পরে কয় তোর বরের মুখী দাড়ি বরের মুখী দাড়ি এই খেপাইছে বুনিরা অন্যরা তো এই জন্যে বরের সাথে আর ঘুমায় না আলাদা ঘরে ঘুমায় বরের সাথে কোনো বলেন তো বর চিন্তা করলো আমার ঘরে তো ঘুমায় না উনি ইতে বিভিন্ন পীর পরহেজগার ওলিয়া উলিয়া যারা আছে তাদের কাছ থেকে বিভিন্ন পড়া পানি তাবিজ মান্দলিয়া এ নিয়ে কোনো কাজ হয় না তো গ্রামের এই যে কামার পাড়ার মসজিদের যে ইমাম লুকালিমাং ওনার যেই বলছে হুজুর আমি তো খুব বিপদে আমার স্ত্রী তো আমার ঘরে সই না তো একটু যদি বলছে আমি এটা তাবিজ লিখে দিচ্ছি বালিশিনের মধ্যে ঢুকাইতে পারেন লিখে দিয়েছে ওই রাত্রি ওনার স্ত্রী ঘরে এসে এসেছে খুশি কি সকালবেলা গোসল করি চলে গেছে বাজারে বেলখশিতে কায়েদামাতো বাজার করে এনে মাছ ঘোষ ডাল হাতির ঘোষ ঘুড়ার ঘোষ ভেড়ার ঘোষ উঠির ঘোষ তারপরে শৈল মাছ বইল মাছ তো মানে পৃথিবীর যা আছে মনের আনন্দ আছে বৌয় আমার ঘরে শুইয়েছে হুজুরি আচ্ছা করি খাওয়াবো তো এই নিয়ে বাজার করে নি স্ত্রী বলছে রান্না করো বলছে কেন বলছে রান্না করা একটা ঘটনা আছে কৃষির ঘটনা বলতেও আরে বাবা রান্না করো তো আমি একজনে দাওয়াত করেছি খাওয়াবো এত রান্ধতে হবে কেন রানবো না কেন তোমার বিয়ে করতে যে আমার কত কষ্ট হয়েছে তুমি আমার ঘরে শুইতে না কত কষ্ট পাতাম তো আমি ওই কত আট রশি তেরো রশি ফুরফুরা তো হেফাজত ইসলাম জামাত ইসলাম বিএনপি আমলি লীগ সব জায়গাতে তাবিজ করি দেখেছি কাজ হয়নি কামারপাড়া মসজিদের ইমাম সাহেব তাবিজ করি দে ওই রাতে তুমি আমার ঘরে এসে শুই যাও এই জন্য হুজুরি একটু দাওয়াত করতে আইছি বলছে আমি হুজুরি তাবিজই তোমার ঘরে এসে শুয়েছি তোমার কিটা বললো কালকেই তো তুমি আমার ঘরে এসে শুইলে কালকে ঘরে এসে শুয়েছি কেউ জন্য তো শুনবা না কেউ জন্য বল কাল যে ঘরে শুই ওই ঘরে সিং কেটি চোর ঢুকেছিল তো চোর ঢুকে এক এক করে সব নিয়ে গেছে ঘরের মধ্যে যে সোনা দানা গয়না গাটি আইলা সাইলা বাইলা যা ছিল সব নিয়ে যেয়ে লাস্টে খালি আমি একা আসি ওমা দেখি আমার দেখি আটশো কি তা আমি মনে করলাম আমারও কি নিয়ে যায় তাই ভয় তো তোমার ঘরে আসিল বলছে আমার স্ত্রী রে তুই তো ঠিকই সেই সেই আমার ঘরে এসে শুলি তাই একটু আগে আসলি তো আমি তো তো মাল কিছু রক্ষা করতে পারতাম কথা বোঝেননি আল্লাহর নবী এই কথাই বলবেন ও আল্লাহর বান্দা তুমি সেই সেই তো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ ঠিকই তো আল্লাহর নামে আমার খান্দা তুলে দছে তখন তো একটু আগে আসলি তো আমি তোমার নিয়ে সুপারিশ করতে পারতাম ঠিক না ভাই ঠিক যখন মরি গেছে নামাজ নাই রোজা নাই রোজার মাসে তো রে বাবা হ্যাঁ আগা গুড়া রোজা থাকে কি গুড়া আগা গুড়া মানে প্রথমটা আর লাস্টেরটা মাঝখানে সব ফাঁকা ফাক্কা ঠিক না বেটে আছে না নাই রোজার মাসে রোজা নাই নামাজ নাই হজ নাই জাকাত নাই আল রাসুলের কান্দে তবে এখনকার ইমামরা ইমামদেরও কৈফা দিতে হবে যদি ওই যে ইমাম যারা বোঝে ওরা আবার একটু খোঁজ নাই কয় যে মারা গেছে সে কোনপন্থী তা যদি কয় ভারত তাহলে বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি নরেন্দ্র মোদী আল্লাহ নামে নরেন্দ্র মোদীর কান্দে দিলাম যা পারে ও করবে না বোঝেননি আর যদি আমেরিকা পন্থী হয় তাহলে বলে বিসমিল্লাহি ওয়াল্লা মিল্লাতি ডোনাল্ড ট্রাম্প ও নিয়ে যা পারে করুক রাসুলের খান তুই আমি দায়ী হতে চাই রাসুল পাতে চলিনি রাসুল খান তো তুলে দেবো ঠিক না ঠিক যাই হোক ভাইয়ের আমার সুরাত পঞ্চান্ন নম্বর আয়াত আমরা কবরে যে পড়ি কিন্তু আমরা একদিনও ভাবি নাই কেন এই আয়াতটা কবরে যে পর্ব আয়াতের সরল অর্থ হল একেবারে আঞ্চলিক বাংলার অর্থ হল মানুষ তোমাকে এই মাটি থেকে আল্লাহ সৃষ্টি করেছে আবার এই মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে জীবন্ত করে উঠাবে কার সামনে তো মরে গেছে যে ওরে যখন এই কথা বলেন ও তো কয় যে তোদের তো থাপড়াই দাঁত খুলি দেওয়ার দরকার আমার তো খেলা ভাই না তোদের হিসাব তোরা কর ঠিক না বে ঠিক আমার তো খেলা ভাই না আমি তো আজ মরে গেলাম আমার এই কথা শোনাই লাভ আছে কথা কয় না ধরেন যে একজনের পা ভেঙে গেছে তা পা ভেঙে গেলি ওর প্লাস্টার করে না করে না প্লাস্টার করি পায়ে দড়ি বেঁধে টানটাই করে ছুঁয়ে দিয়েছে এখন যদি আমার সভাপতি যাই বলে যে বাইক জোরে চালাতি নেই জোরে সালালি পা ভেঙে যায় পা ভাঙলে প্লাস্টার করে করি দড়ি বেঁধে খাটের সাথে টানটাই করে থিয়ে দেয় যাতে সোজা হয় ও বলবে এ কথা আমার বলি লাভকে আমি তো জোরে সালাই পা ভেঙেতে কি কিল্লাপে পাতালে যায়নি হাসপাতালে আসে কথা কয় না বরং এখনও যে অ্যাক্সিডেন্ট করেনি তার একটু বইলে সাবধান করেন যে জন্য একটু আসতে ফিরে গিয়ার দাও লাইলাতুল ফেব্রুয়ারি এত জোরে মারার দরকার নেই ঠিক না বেড এত জোরে গিয়ার না তাহলে পা ভাঙবে হাসপাতালে যাবা প্লাস্টার করি টাঙ্গাইতে হবে এই কথা যে এক্সিডেন্ট করিনি তাকে বলতে হবে কথা ঠিক আছে তো বাজা যে এক্সিডেন্ট করিছে তার যদি বুঝান তাহলে ওর বিশ্বাস খারাপ হবে না তো কবরে যে এই যখন পড়েন নামানোর সময় বিসমিল্লাহি ও আলা মিল্লাতি রাসুল্লাহ আমার ধারণা ওই মুর্দা যদি কোনোভাবে কাঁপুর তে হাত বের করতে হয় তোর একটা বসায় দিত যে তুই আমার সাবধান কইতেছিস যত তুই এখন যেই দোকানে বিড়ি টানবি কথা কয় না লাশ মাটিতে থিয়ে এসে দোকানে সিরিয়ালের সামনে বসে খাই পরিমণের লাগাও ঠিক না বেঠি ওর বলে যে মাটিতে তোর বানাইছে মাটিতে ঢুকে মাটিরতে উঠাবে ওর সাবধান করে দিয়েছে ওই সব আছে পরিমণির ডাল দেয় একটু পরিমণির লাগাও ঠিক না ঠিক আছে না নাই তাইলে আপনি সাবধান তো হওয়ার দরকার আপনার বরং ওর দরকার ছিল পড়া উল্টো এগের কাছে যে বিসমিল্লাহ হয়ে কি মিনা খোলাখ নাকুম ফিহা নরি দুকুম বা মিনহা নুখুরি জুকুম তা আর হতা আল্লার বান্দা বাড়ি যেয়ে চার দোকানে বসিসনে কারণ এই মাটির তেপান আইসে আমার মতো ঢুকাবে আবার একদিন এখান থেকে উঠাবে উঠি বাটাম টানবে বলুন কথা কি বোঝা গেছে তাহলে এই আয়াৎটা আমরা কবরে নিয়ে যে লাগালাম কেন কারণ হইলো আমাদের শেখ হাসিনা যেমন লাগাইল লাকুন দিন হু আলিয়া দিন সব পা খালি এই আয়াৎটা বল কথা কয় না যে ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নেই যার ধর্ম সে করো ঠাকুর ঘরে যাই বলো অংশান্তি শান্তি নমো নম মা দুর্গা চড়িয়ে এসেছে কথা কয় না মানে ওই ডা লাগবে ওই আয়াতের ব্যাখ্যা কমতে কমনে নিয়েছে কোথার পানি কোথায় লাগাইছে আই গো হাফ উই গো ডাউন আই গো হাফ উই গো ডাউন বলছে কি হইস বলছে গো ডাউনই উই লেগিস তাই দেখি গরু আই গো উই গো ডাউন এই হইলো ওর বাংলা তো যাই হোক এখন সব মিলাইয়ে অত কথার দিকে না যাই এই আয়াতটা আমরা কবরে যে পড়ি এই পড়া যাবে না কবরে পড়া যাবে না পড়তে হবে কনে একটু শিখাই দেবো আপনাদের শিখাই দেবো কবরে পড়া যাবে না বলতে ডাইরেক্ট নিষিদ্ধ না মানে পড়লে গুণা হবে তাও না বেদাতও না এটা দাঁত অনেকে আবার সব কাজের মধ্যে বেদাত খোঁজে এরম আছে না কেরাম বোর্ড খেলে ওর কোনদিন বলিনি যা জানতে চলো মসজিদে যাই তাস খেলে ওর কোনদিন বলিনি খেলা বাদ দাও চলো মসজিদে যাই ওর কোনোদিন আমি না আসতে বললি খা জোরে বলতে হবে জোরে বললে এগুলো আছে না নাই এইগুলো নিয়ে মাথা ফাটাফাটি করে মসজিদও আলাদা এইগুলো মাঝাবপন্থীদের এইগুলো আলে হাদিসের মালা মাঝাবিদের এরা মসজিদ বানাইছে না বানাই না এক ইমাম সাহেব এক মসজিদ ইমাম শোনে যে এখানে দুই গ্রুপ আছে যখন আহলে আদিসের গ্রুপ পাওয়ার পায় তখন মাঝাবপন্থীদের দাম থাকে না মাঝাবপন্থীরা যখন পাওয়ার পায় আহলে আদিসদের দাম থাকে না ও যাই শুনেছে যে হাত নিয়ে আমিন বলা নিয়ে এগুলো নিয়ে খুবই গোলমাল হয় ও যাই নামাজ পড়াতে যাই বুঝে শুনে নিয়ত করি আল্লাহু আকবর বেদেশ কোথায় কপালে লোকজন বাঁচে এতদিন তো তাও আমাদের দ্বন্দ্ব ছিল হাত তাও লিমিটের মধ্যে ছিল একটা পুকির পরে নাই নিচে নামিত বাঁধে তো সব বাউন্ডারি কুরাস কুরিয়া একেবারে বর্ডারে বেঁধে থিয়েছে হাত বেঁধেছে কোথায় কপালের পরে ইমাম সাহেব বললে ইমাম সাহেব আমরা আলে আদিস আর লাভ এই মাঝহাবপন্থী যাই হোক দুই পন্থী আমরা এতদিন বিভেক করি যে এটা ঠিক আছে হাত বাঁধা নিয়ে কিন্তু হাত তো এতদিন তো ওই যে কি বিপদ সীমার মধ্যে ছিল এখন তো বিপদ সীমা গেছে কপালে বাঁধলেন কেন বলছে কপালে বাঁধিসি এই মসজিদে ইমাম করতে ইমামতি করতে এসে যা শুনলাম তাতে করি কপালে বাঁধা ছাড়া কোনো রাস্তা নেই কারণ বুক আর নাবি দুই এই জায়গার ইমামরা কেউ ঠিক করতে পারিনি আমি চিন্তা করি দেখলাম বুক আর নাবি কিয়ামত পর্যন্ত ঠিক করা সম্ভব না আগে কপালটা ঠিক করি কথা কি বোঝা গেছে আগে ঠিক করা লাগবে কি মুসলমানদের কপালের অবস্থা খারাপ কপাল ঠিক করা লাগবে আমরা বুঝি কম বলি বেশি জানি না মানি বেশি যা করা দরকার সেটা বাদ দিয়ে যেমন ধরেন এই যে গার্মেন্টসে কাজ করতেছে মহিলারা তাদের রিজিকের ব্যবস্থা হইস না হইস কি না দেখবেন হঠাৎ করে ফতোয়া ঝাড়বে গার্মেন্টসে কাজ করা যায় না বেদা আছে না মহিলাদের কাজে অনেকেই নিরুৎসাহিত করে মহিলাদের কাজ করা যাবে না এই করা যাবে না তাই করে আমি ইদানিং উৎসাহিত করতেছি যে আপনারা মহিলাদেরকে স্কুটি কিনে দিবেন কি কিনে দিবেন স্কুটি কেন কিনে দেব আমি চিন্তা করে দেখলাম আমার চিন্তাই বলে একে বেলকুশি থেকে কেউ যদি সিরাজগঞ্জ যাইতেছে এখন যে ইজি বাইক অটো আপনারা কি বলেন অটো ইজি বাইক ধরেন একজন যাবে খুব ইমার্জেন্সি সভাপতি সাহেব ফোন দেশে এক্ষুনি আসতে হবে খুব খারাপ অবস্থা সিরাজগঞ্জে অটোতে উঠবে সিট একটাই খালি আছে বাকি সব পুরুষ উনার না উঠলে আছে না এই জায়গায় দাঁড়ায় ওই যখন হাতুসো করে এই ইজি বাইক দাঁড়াও হাতুসো করলে মহিলা মানুষ দুটা চারটা পাঁচটা বাইক জায়গা নেই চলে গেল প্রতিটা বিটা মানুষের সাথে কথা বলতে হইল না কথা কয় না এই মহিলাটার দাঁড়ায় কথা বলতে হইলো হাতুচো করতে যেয়ে বডি চেহারা সৌন্দর্য হয়তো দেখেও থাকতে পারে এরপরে যখন বসলে পুরুষদের সাথেই বসতে হয় ঠিক না বেঠিক ঠিক মুখোমুখি বসতে হয় পাশাপাশি বসতে হয় এর মধ্যে টাচিং আছে না নাই

না আমি আমি দেখছিলাম যে যাওয়ার জন্য বলছিল উনি বললেন আরো দশ মিনিট থাকবো শুক্রিয়া অনেক এখনো তো গজল শুরু করিনি আপনি সভাপতি আপনি আপনারও কি গার্মেন্টস রয়েছে হবে ইনশাল আধা ঘন্টা এখন আছে আমার আলাউদ্দিন ভাই আবার ওয়াজ করতে চলে এসেছে ভাই আবারও করবে আমার শেষে উনি করবে আমি চলে যাবো আল্লাহ কবুল করুন বলেন

হ্যাঁ তো আমরা ফাঁকা ফাঁকা ওবায়দুল কাদের গান শেখ হাসিনার গান গণতন্ত্রের গান শুনবেন ইনশাল্লাহ শিল্পী মানুষ দু একটা সঙ্গীত শোনানো দরকার আবার ওয়াইজিন মানুষ ওয়াজের হকও আদায় করার দরকার আছে না নাই তাইলে আমি বলেছি যে সুরা তহার পঞ্চান্ন নম্বর আয়াত আমরা যে কবরে পড়ি এই আয়াতটা কবরে পড়া যাবে না বলতে পড়লে গুণা হবে এমন না পড়লে অসুবিধা হবে এমন না পড়তে পারবেন কিন্তু এই আয়াত ওখানে পড়ার জন্যে না কথা কি বোঝা গেছে তাইলে কোথায় পড়ার জন্যে সেটা জানাবো আজকে শিখে যাবেন এবং আগামীতে এইটা প্রয়োগ করবেন মনে থাকবে মনে থাকবে ইনশাল্লাহ ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা থাকে না ক্ষমতায় কেউ হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানো দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি নাম কি বারে না সে আর ঠাসির কাল থাকে না ঠিক না বেঠে এই সে আর চির কাল কবরে যেহেতু যাওয়া লাগবে সুতরাং সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই আমাদের আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল সাহেব এবং আমাদের সাবেক চেয়ারম্যান এসেছেন আমার ভাইরা মাওলানা মাহবুবুল রশিদ শামীম ভাই সাবেক সাবেক চেয়ারম্যান আপনাদের উনি এসেছেন উনারাও কথা বলবেন আমরা আর আধা ঘন্টার মধ্যে আমার আলোচনা শেষ করব তারপরে ওনাদের কথা শুনবো তারপরে মোনাজাত করে একসাথে যাইতে অসুবিধা হবে থাকা যাবে ইনশাল্লাহ থাকা যাবে আধা এই কথা বলাতে ওই যে দু একজন উঠছে আমার বাবা বাজান বাজানের ও একটু পেশাব ধরতে পারে আবার মসজিদের মোয়াজ্জেন ইমাম এরকম আছে মুফতামিন অনেক কাজ থাকে ঠিক না তো যাই হোক এত রাত করা ঠিক না তারপরেও আমরা বেশি সময় নেবো না আখেরি মোনাজাত না করে চলে যাব কে কে হাতে করেন সবাই থাকবেন আখেরি মোনাজাত না করে সবাই থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলে আমি কিন্তু দেখবো যে এই সবাই হাত তো তুললেন না দেখি উঠলে কিন্তু ডাক দিয়ে বসাবো ডাক দিয়ে বসাবো না হলে দেখি স্টেজে নিয়ে আসবো সবাই সাথে সালাম দিয়ে বিদায় নিয়ে তারপরে যাবো হিনসা দুইটা মাহফিল পাশাপাশি মানে শ্রোতা ভাগ হয়েছে ওরাও শান্তিতে নেই আমরাও শান্তিতে নেই জামাত বিএনপি যেমন পাটাপাটি চলতেছে না ১৬ বছর একসাথে থাকলাম একসাথে মার খালাম